আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় কাঠবাদাম খাওয়া উচিত কিনা, কিভাবে খেতে হবে, কখন খাওয়া নিরাপদ আর কখন একেবারেই এড়িয়ে চলতে হবে। চলুন শুরু করা যাক। কাঠবাদাম এক ধরনের নাট। এটি সাধারণত শুকনো ফল হিসেবে খাওয়া হয়। প্রতি 10টি কাঠবাদামে থাকে 3 gram protein, 7 gram fat, healthy fat এবং 2 গ্রাম ফাইবার। সেই সাথে রয়েছে folate, vitamin E, calcium, magnesium, iron ও অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান গর্ভবতী মায়ের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফোলেট শিশুর মস্তিষ্ক ও স্নায়ু গঠনে সহায়ক, নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে। সেই সাথে বাদামে থাকা প্রোটিন শিশুর কোষ গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে, মায়ের ক্লান্তি কমায়। ভিটামিন ই মা ও শিশুর ত্বক ও চুলের জন্য ভালো, কোষকে সুরক্ষা দেয়। হেলদি ফ্যাট শিশুর ব্রেইন ডেভেলপমেন্টে সহায়ক, মায়ের হার্টও সুস্থ রাখে। ক্যালসিয়াম বাচ্চার হাড়, দাঁতের গঠন, মায়ের হাড়কেও করে শক্ত। ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায়, হজমের সমস্যা থেকে মুক্তি। আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, প্লাসেন্টার রক্ত সঞ্চালন ভালো রাখে। কতটা ও কিভাবে খাবেন? ভিজানো কাঠবাদাম খাওয়াই নিরাপদ, প্রতিদিন 5 থেকে 10টি। ভিজিয়ে কেন খাবেন? ভিজানো কাঠবাদাম সহজে হজম হয়, এতে এনজাইম অ্যাক্টিভ হয়ে যায়, গ্যাস বা বদহজম হয় না। সকালে খালি পেটে খাওয়া সবচেয়ে ভালো। একসাথে 15 থেকে 20টি খাবেন না, বেশি খেলে ওজন বেড়ে যাবে। কাঠবাদাম খাওয়ার আগে যে সতর্কতাগুলো মানা জরুরি। নাট অ্যালার্জি থাকলে খাওয়া একেবারে নিষেধ। চুলকানি, হাঁচি, বমি, ঘাম ইত্যাদি হলে সঙ্গে সঙ্গে বন্ধ করুন। ডায়াবেটিস থাকলে বেশি না খাওয়াই ভালো, কারণ এতে কিছুটা ক্যালোরি ও চিনি আছে। ভাজা বা লবণ দেওয়া কাঠবাদাম খাবেন না, এতে সোডিয়াম বাড়ে, যা রক্তচাপে প্রভাব ফেলতে পারে। গ্যাস ও অ্যাসিডিটির প্রবণতা থাকলে ভিজানো খাওয়াই বুদ্ধিমানের কাজ। অনেকেই বলেন কাঠবাদাম খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হবে। ভুল ধারণা। রং নির্ভর করে জিনের উপর, খাদ্যের উপর না। তবে ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কাঠবাদাম না খেলে বাচ্চা দুর্বল হয়, এটা অতিরঞ্জিত। একমাত্র কাঠবাদাম না খেলেও বাচ্চা ভালো থাকতে পারে। পুরো ডায়েট হতে হবে ব্যালেন্সড। সত্য হলো কাঠবাদাম একটি উপকারী খাবার, তবে এটি অলৌকিক নয়। চিকিৎসকের দৃষ্টিতে কাঠবাদাম বেশিরভাগ গাইনি ডাক্তাররা কাঠবাদাম খাওয়ার পরামর্শ দেন, কিন্তু পরিমাণ নিয়ন্ত্রণ রেখে। পরিবারে বাদামে অ্যালার্জি থাকলে আগে পরীক্ষা করে খাওয়া উচিত। ওজন বেশি হলে বা গ্যাসের সমস্যা থাকলে ভিজানো খেতে বলেন। বাস্তব গল্প থেকে নেওয়া, একজন গর্ভবতী মা প্রতিদিন 15 থেকে 20টি করে কাঠবাদাম খেতেন। প্রথম দিকে ভালো লাগলো, তারপরে বুকে জ্বালাপোড়া শুরু হয়। পরে ডাক্তার বলেন বেশি খেলে গ্যাসের সমস্যা হয়। এরপর থেকে তিনি 5টি ভিজিয়ে খেতেন এবং বেশ আরাম পান। এই গল্প থেকে আমরা কি শিখলাম? পরিমিত খাওয়াই বুদ্ধিমানের কাজ।
কাঠবাদাম গর্ভাবস্থায় একটি পুষ্টিকর এবং নিরাপদ খাবার, তবে খাবেন সঠিক নিয়মে, সঠিক সময়ে এবং পর্যাপ্ত পরিমাণে। অ্যালার্জি, গ্যাস, ওজন এসব দিকে খেয়াল রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না আশা করি। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি প্রতিদিন কয়টি কাঠবাদাম খান। ভিডিওটি শেয়ার করুন অন্য গর্ভবতী মায়েদের সাথে। খাবার হোক ওষুধের মতো, যেন ওষুধ খেতে না হয় খাবারের মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।